তো মানে তোমার ভাই তো আমাকে আদর করছে তাই না তো আমি তোমাকে চাইলে আদর করে দেখাতে পারি কিন্তু আমি তো বলতে পারবো না যে এইভাবে এইভাবে আদর করছে এটা তো বলার মতো না কি হঠাৎ মানে ফোন দিলো বুঝলাম না কিছু এত মানে কি দিলাম তোমার স্বামী কি বাসে নাকি

দেখে করেছে পাইছে তোমাকে তো সে কারণে তোমাকে বলে না আসলে তোমার হতো দেওয়ার যদি প্রত্যেক ভাবের ঘরে ঘরে থাকতো না তাহলে সব ভাবের মনটা খুব আনন্দে থাকতো খুব ভালো থাকতো দেবর্ত হলো তোমার দেবর্ত আর আগে হলে ভালো হতো যেমন

কি আর করার আছে ভাই এটা তো তোমরা বোঝো তোমার ভাই তো বোঝে না তোমার ভাই সবসময় শুধু তার কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকে কখন আমার প্রতি খেয়ালই করে না ভাই না বুঝো আমাদের একটু সময় দাও তোমাদের সময় দেবো সেটা কিভাবে সম্ভব ভাই তো বুঝে না ভাই তো থাকে আসলে কি বলতে যাচ্ছে বলো তো আচ্ছা তোমার বিয়ে হওয়ার পরে কিভাবে করছিল তোমার আদর করছিল এটাই তো বলতে যাচ্ছ কিভাবে আবার আদর যেভাবে করে সেভাবে সেটা তো জানি না বলো না কি বলে ও না তাই না আমি তোমাকে বলি তুমি যখন বিয়ে করবে তখন তোমার বউকে তুমি কিভাবে আদর করবে সেটা তো অভিজ্ঞতা নাই সে কারণে জানতে চাচ্ছি যে ও আচ্ছা আসলে সত্য কথা বলতে কি আমি সব জিনিস করে দেখাতে পছন্দ করি কিন্তু বলতে পছন্দ না আমার করে তাহলে তুমি একটু করে দেখো না আমাকে তোমার ভাই এত আমাকে আদর করছে তাই না তো আমি তোমাকে চাইলে আদর করে দেখাতে পারি কিন্তু আমি তো বলতে পারবো না যে এইভাবে এইভাবে আদর করছে এটা তো বলার মতো না করে দেখাও না আমাকে সেটা কিভাবে সম্ভব তুমি তো অনেক দূরে থাকো দূরে তো আমি গিয়েছে এসব কথা নাই বলে দিনকাল কেমন যাচ্ছে তোমার লেখাপড়া কেমন যাচ্ছে

আড্ডা দেবো কার সাথে কি করবো তুমি তো চাইলে ফোনে আমার সাথে কথা বলতে পারো আমরা প্রতিদিন এক ঘন্টা কথা বলতে পারি তাই না ফোনে কথা বললে কেন চাহিদা কেন না চাহিদা কিভাবে আসলে ইচ্ছা থাকলে উপায় হয় হ্যাঁ ইচ্ছা থাকলে কিভাবে উপায় হয় একটু বলি তোমাকে এই শোনো সব বুঝো না বোঝার পান কর না এটাই আমার বিরক্ত লাগে তুমি সব সময় মানে এমন একটা ভাব নাও যে দুনিয়ার কোনো কিছুই তুমি বোঝো না আসলে ভাজা মাছটা উল্টে খেতে দাও না তুমি যে ভাজা মাছ পাইলে কাটাটাও বুঝছ না আরাম খেতে পারো সেটা আসলে কি বুঝেনে পাইলে তো পাইলে ছাড়ে না পালে তো সুযোগ পাইলে তো সবাই স্বয়ই করে ফেলে বুঝতে পারছি তোমার সাথে কথাই পারা যায় না তো তুমি এসে পাক হয়ে গেছে তাই না

দেখবে না তো তার মানে তুমি চুরি করতে সক্ষম চুরি করতে তো সক্ষম না তুমি যদি একটু সুযোগ দাও আর কি তুমি যেভাবে বলতেছ যদি দিনের বেলা হতো আমি তোমাকে অ্যালাউ করতাম যেহেতু রাত হয়ে গেছে সেক্ষেত্রে আমি তোমাকে বলতে পারতেছিনা কারণ আমি তোমাকে যতই সরল মনে ঢাকিনা কেন এটা পাবলিক নেগেটিভ ভাববে আর এতে তোমার আমার বদনাম হবে আমি চাই না যে তোমার লাইফটা নষ্ট হয়ে যাক ঠিক আছে তুমি এখনো কোনো কিছুই করো নাই নিজের জীবনটাকে সাজাতে শুরু করো সব মানে চাকরিও নাও নাই লেখাপড়া করছিস এই বয়সে জীবনটাকে নষ্ট করোনা জীবনটা নষ্ট না না তুমি নিজেকে সাপোর্ট দাও সেটা ঠিক আছে তুমি দিনের বেলায় চাইলে আমার পাশে আসতে পারো খাইতে পারো সময় কাটাতে পারো রাত্রে এইভাবে আসাটা ঠিক না অস্ত্র কিছু দেই হ্যাঁ দেবো তুমি চা খাবে কফি খাবে যা খাইতে যাবে খাবো সমস্যা নেই চা কফি খাওয়ার তো কথা বলতেছি না তোমাকে তাহলে অন্য কিছু বলতেছি না আর কি খাবে মিষ্টি খাবে মিষ্টি মিষ্টির বেশি কিছু আছে তোমার আছে।